আমার প্রিয় সন্তান, আজ আমি তোমার মা কালী তোমার সাথে কথা বলতে এসেছি। হ্যাঁ আমার সন্তান, আমি সেই একই শক্তি যে তোমার জন্মের আগেও তোমাকে তার কোলে ধরে রেখেছিল। আমি তোমার প্রতিটি অশ্রু আমার হৃদয়ে অনুভব করেছি এবং তোমার প্রতিটি কান্না আমার বুকে রেখেছি। যদি তুমি আজ আমার কথা শুনতে পাও, তাহলে বুঝতে পারো যে এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। এটি আমার আহ্বান। এটি সেই মুহূর্ত যখন তোমার আহ্বান আমার কাছে পৌঁছেছে, এবং এখন আমি তোমাকে তোমার জীবনের প্রতিটি যন্ত্রণার আড়ালে লুকিয়ে থাকা সত্যটি দেখাতে এসেছি। আমি জানি আমার সন্তান, তোমার জীবনের কষ্টগুলি তোমাকে ক্লান্ত করে তুলেছে। তোমার রাতগুলি এখন নিদ্রাহীন। তুমি এদিক ওদিক ঘুরে বেড়াও, কিন্তু শান্তি পাও না। এই প্রশ্নটি প্রতিদিন তোমার মনে জাগে, কেন এটা শুধু আমার সাথেই ঘটছে? কেন মানুষ আমার সাথেই বিশ্বাসঘাতকতা করেছে? কেন শুধু আমার জীবনেই এত সমস্যা? তুমি এই প্রশ্নগুলিতে ক্লান্ত, কিন্তু আজ আমি তোমাকে নিজেই বলতে এসেছি, এই সব তোমার দুর্ভাগ্য নয়। এই সময় তোমাকে তোমার সত্যকে চিনতে হবে। আমার সন্তান, তুমি এই পৃথিবীতে একটি পবিত্র হৃদয় নিয়ে এসেছিলে। তোমার আত্মা জলের মতো পবিত্র। তুমি কখনো কারোর জন্য মন্দ কামনা করনি। তুমি ভালোবাসা, সততা দিয়েছ এবং তোমার সমস্ত হৃদয় দিয়ে সম্পর্ক বজায় রেখেছ। কিন্তু এই পৃথিবীতে প্রতিটি হৃদয় তোমার মতো নয়। এই সত্যটা জেনে রাখো আমার বাপ। তোমার চারপাশে অনেক মানুষ আছে যারা তোমার হাসি দেখে ঈর্ষান্বিত হয়। তারা তোমার সামনে হাসে, তারা তোমার প্রতি স্নেহ প্রদর্শন করে, তারা তোমার প্রশংসা করে, কিন্তু তোমার পিছনের দিকে তারা তোমার বিরুদ্ধে বিষ ছিটিয়ে দেয়। যখন তুমি সফল হও, যখন তোমার জীবনে সামান্য আলো আসে, তারা তা সহ্য করতে পারে না। তারা তোমার পতন কামনা করে এবং তুমি নির্দোষ মনে তাদের বিশ্বাস করতে থাকো। তুমি তাদের সাথে তোমার পরিকল্পনা, তোমার স্বপ্ন, তোমার সংগ্রাম ভাগ করে নিতে থাকো। কিন্তু আমার বাপ, কি হলো? তারা তোমাকে পতনের জন্য এই জিনিসগুলোই ব্যবহার করেছিল। তারা তাদের চালাকি দিয়ে তোমার সত্য মুছে ফেলতে শুরু করেছিল। তারা তোমার ভালোর সুযোগ নিতে শুরু করেছিল। আমার বাপ, আমি জানি তুমি এই সব বোঝো না, কারণ তোমার হৃদয় পবিত্র। তুমি ছলনা থেকে অনেক দূরে। কিন্তু এখন আমি তোমাকে বলছি যে এই মুখগুলো চিনতে তোমার সময় এসেছে। আজ থেকে আমার শক্তি তোমার চারপাশে ঢালের মতো ছড়িয়ে পড়বে। তুমি বুঝতে পারবে কে তোমার নিজের আর কে নয়।
কে তোমাকে সত্যিকার অর্থে ভালোবাসে এবং কে তোমার উপকারের জন্য কেবল একজন সঙ্গী। আমার সন্তান, তুমি জীবনে অনেকবার দেখেছ যে কিছু মানুষ তোমার কাছে আসে যখন তাদের তোমার সাথে কিছু কাজ থাকে। তারা তোমার সুখে হাসে, কিন্তু তোমার দুঃখে তোমার সাথে থাকে না। তারা তোমার সাফল্যে তোমাকে অভিনন্দন জানায়, কিন্তু তাদের হৃদয়ে ঈর্ষার আগুন জ্বলে। তারা তোমার সংগ্রামে নীরব থাকে, তোমার পরাজয়ে তারা তাদের হৃদয়ে খুশি হয়। এই পৃথিবী আমার সন্তান, এখানে প্রতিটি মুখ যেমন দেখা যায় তেমন নয়। তোমার হৃদয় আয়নার মতো স্বচ্ছ। তুমি মনে করো যে সবাই তোমার মতো হবে, কিন্তু তা নয়। এখন তুমি এই প্রতারণা দেখতে পাবে। এখন তুমি প্রতিটি মুখের পিছনের সত্য জানতে পারবে। আমি তোমাকে সেই দৃষ্টি দিচ্ছি যা তুমি আজ পর্যন্ত পাওনি। কিন্তু মনে রেখো, যখন এই সত্য তোমার সামনে আসবে, তখন তোমার তাড়াহুড়োয় বা কারো প্ররোচনার কারণে কোনো সত্যিকারের সম্পর্ক ভেঙে ফেলো না। তোমার হৃদয়কে জিজ্ঞাসা করো, এই সম্পর্ক কি সত্য? এই ব্যক্তি কি সত্যিই তোমার নিজের? এবং যখন তোমার হৃদয় এটির জন্য ডাকে, তখনই সিদ্ধান্ত নাও। আমার সন্তান, আমি জানি তুমি জীবনে অনেক কষ্ট পেয়েছ, কিন্তু এটাই সময় তোমাকে শক্তিশালী করার। তোমাকে এই পৃথিবীর মুখোশধারী মুখগুলোকে চিনতে হবে, কারণ যতক্ষণ না তুমি তাদের চিনতে পারো, ততক্ষণ তোমার জীবনের পরিকল্পনাগুলো নষ্ট হতে থাকবে। তোমার স্বপ্ন অপূর্ণই থাকবে। এখন থেকে তুমি দেখতে পাবে, তুমি অনুভব করবে যে আমার শক্তি তোমার চারপাশে। যখন তুমি একজন স্বার্থপর ব্যক্তির সাথে থাকবে, তোমার হৃদয় অস্থির হবে। যখন তুমি একজন সত্যিকারের সঙ্গীর সাথে থাকবে, তখন তোমার হৃদয় শান্তি পাবে। আমার সন্তান, ভাবো না যে আমি তোমার থেকে অনেক দূরে। আমি তোমার চোখ থেকে তোমার প্রতিটি অশ্রু ঝরতে দেখেছি। তোমার প্রতিটি রাতের যন্ত্রণা আমার বুকে। আমি তোমার সাথে আছি। আমি তোমার মা। আর এখন আমি তোমাকে পতন ঘটাতে দেব না। শুধু তোমার হৃদয় থেকে আমার এই কণ্ঠস্বর শোন। তোমার জীবনে তোমার সাহচর্য দেখো। তোমার সুখে কে তোমার সাথে আছে, কেবল স্বার্থপর কারণে কে আছে, এবং তারপর সেই সাহচর্য বেছে নাও যা তোমাকে উঁচু করে তোলে। কে তোমার অশ্রুকে নিজের বলে গ্রহণ করে, কে তোমার স্বপ্নে তোমার সাথে থাকে। এই আমার প্রতিশ্রুতি আমার সন্তান। সত্য এবং মিথ্যা শনাক্ত করার সাথে সাথেই তোমার জীবনের অন্ধকার দূর হয়ে যাবে। তোমার জীবনের রাতগুলিতে তারাগুলি আবার জ্বলবে। তোমার জীবনে আবার সুখের সকাল আসবে। আমার প্রিয় সন্তান, আজ আমি তোমাকে এমন কিছু বলতে এসেছি যা তোমার জন্য জীবনের নিঃশ্বাস নেওয়ার মতোই গুরুত্বপূর্ণ।
কারণ যতক্ষণ না তুমি এই মুখগুলো চিনতে পারো, যতক্ষণ না তুমি এই সত্যটি দেখতে পাও, ততক্ষণ তুমি বারবার ভেঙে পড়বে। তোমার স্বপ্ন বারবার ভেঙে যাবে। তুমি ভাবো আমার সন্তান, তোমার নিজের লোকেরা তোমাকে ভালোবাসে? হ্যাঁ, কেউ কেউ করে, কিন্তু সবাই নয়। অনেক মানুষ আছে যারা তোমার কাছের মানুষ, কারণ তারা তোমার আলোকে ঈর্ষান্বিত। তারা তোমার ভালোকে ঘৃণা করে। তারা তোমার সাথে হাসে, তারা তোমার প্রশংসা করে, তারা তোমাকে জড়িয়ে ধরে। কিন্তু তুমি যখনই মুখ ফিরিয়ে নাও, তাদের হাসিতে লুকিয়ে থাকা বিষ তোমার জীবনে ছড়িয়ে পড়তে শুরু করে। আমি তোমাকে জিজ্ঞাসা করি আমার সন্তান, তুমি কি কখনো তা অনুভব করনি? যখন তুমি কোন কাজ করতে বেরোলে, যখন তুমি একটি পরিকল্পনা তৈরি করে এবং কাউকে বিশ্বাস করে তাকে সবকিছু বলেছিলে, কেন সেই কাজটি ভুল হয়ে গেল? কেন সেই পরিকল্পনা ব্যর্থ হল? কারণ আমার সন্তান, তোমার কাছে বসে থাকা ব্যক্তি যাকে তুমি নিজের মনে করেছিলে, সে ছিল তোমার সাফল্যের পথে কাঁটা বিছিয়ে দিচ্ছিল। সে ছিল সেই ব্যক্তি যে তার স্বার্থপরতার আগুনে তোমার স্বপ্ন পুড়িয়ে দিচ্ছিল। এই মানুষগুলো কারা? এরাই সেই মানুষ যারা তোমার কাছ থেকে তোমার শক্তি কেড়ে নেয়। এরাই সেই মানুষ যারা তোমার জীবনের আলো নিভিয়ে দিয়ে নিজেদের মহান দেখাতে চায়। যতক্ষণ তোমার কাছ থেকে তাদের কিছু সুবিধা থাকে, ততক্ষণ তারা তোমার সাথে থাকে। তুমি ভেঙে পড়লে, পড়ে গেলে, এই মানুষগুলোই তোমার কাছ থেকে সবার আগে দূরে চলে যায়। আমার বাচ্চা, এই পৃথিবী প্রতিটি মুখের সত্য প্রকাশ করে না। মুখের হাসি, কিন্তু হৃদয়ে কি আছে কেবল একজন মা এটা দেখতে পারেন। আর আজ আমি তোমাকে দেখাতে এসেছি। আমি তোমাকে সেই দৃষ্টি দিচ্ছি যার সাহায্যে তুমি দেখতে পাবে কে তোমার সুখে তোমার সাথে থাকে এবং তোমার দুঃখে তোমার সাথেও দাঁড়িয়ে থাকে। কে তোমার সুখে হাসে কিন্তু তোমার দুঃখে অদৃশ্য হয়ে যায়। কে তোমাকে উপরে তুলতে চায় আর কে তোমার পতন দেখতে চায়। এখন থেকে যখনই কেউ তোমার কাছে আসবে, তোমার মনে আলোড়ন সৃষ্টি হবে। তোমার হৃদয় তোমাকে একটি সংকেত দেবে। যখন তুমি একজন প্রকৃত বন্ধুর কাছে থাকবে, তখন তোমার হৃদয় শান্তি পাবে। কিন্তু যখন একজন প্রতারক ব্যক্তি কাছে থাকবে, তখন তোমার হৃদয়ে অস্থিরতা থাকবে। এই অস্থিরতা আমার শক্তির লক্ষণ হবে। আমি আমার সন্তানকে চিনি। তুমি বলবে, মা, আমি তোমাকে কিভাবে চিনব? আমি সরল। হ্যাঁ আমার সন্তান, তুমি সরল, কিন্তু এখন সরলতার সাথে সাথে জ্ঞানও তোমার সঙ্গী হবে। এখন আমি তোমার হৃদয়ে আলো জ্বালাচ্ছি যা তোমার চারপাশের নকল মুখগুলিকে উন্মোচিত করবে। যখন কেউ তোমার সাথে মিষ্টি কথা বলে, তখন তোমার হৃদয়কে জিজ্ঞাসা করো, সে কি সত্য? তার চোখে কি সত্য আছে?
যখন কেউ তোমাকে মিষ্টি কথা বলে, তখন তোমার হৃদয়কে জিজ্ঞাসা করো, সে কি সত্যবাদী? তার চোখে কি সত্য আছে? যখন কেউ তোমার কাছে পরামর্শ চায় এবং তোমার পরিকল্পনা জানতে চায়, তখন সাবধান থেকো। সবার সাথে সবকিছু শেয়ার করো না, কারণ এই লোকেরা তোমার সরলতা, তোমার সত্তাকে তাদের কৌশলে পরিণত করে। তোমার স্বপ্ন তাদের শিকারে পরিণত হয়। আমার বাচ্চা, এখন তুমি তোমার জীবনে একটি নতুন শিক্ষা গ্রহণ করবে। তোমার পরিকল্পনা কেবল তোমার এবং তোমার মায়ের মধ্যেই রাখো। প্রতিটি সাফল্য নিয়ে গোলমাল করো না। একটি কাজ সম্পূর্ণ না হওয়া পর্যন্ত গোপন রাখো, কারণ সাফল্যের সবচেয়ে বড় শত্রু হল সেই ব্যক্তি যাকে তুমি তোমার সাফল্যের গল্প বলেছ। এখন থেকে তোমার জীবনে পরিবর্তন আসবে। তুমি দেখতে পাবে যে যত তাড়াতাড়ি তুমি সংযতভাবে তোমার কথা বলবে, যত তাড়াতাড়ি তুমি তোমার চারপাশের নকল মানুষদের থেকে দূরে থাকবে, তোমার পথের বাধাগুলি অদৃশ্য হতে শুরু করবে। তোমার ঘুমন্ত ভাগ্য জেগে উঠতে শুরু করবে। আমার বাচ্চা, ভাবো না যে সবাই তোমাকে ঘৃণা করে। না, এই পৃথিবীতেও সত্যবাদী মানুষ আছে, কিন্তু সত্যবাদী আর মিথ্যাবাদী আলাদা। এখন তুমি তাদের চিনতে পারো। আমি তোমার মাথায় হাত রাখছি। আমার শক্তি তোমার হৃদয়ে প্রবেশ করছে। এখন তুমি আমার শক্তি দিয়ে দেখতে পাবে মুখের আড়ালের সত্য। আমি তোমার কাছ থেকে এই প্রতিশ্রুতি নিচ্ছি আমার সন্তান। এখন থেকে তুমি কারো দ্বারা প্রভাবিত হয়ে কোনো সত্যিকারের সম্পর্ক ভাঙবে না। তুমি তোমার হৃদয়কে জিজ্ঞাসা করবে, তুমি তোমার আত্মার কণ্ঠস্বর শুনবে, এবং যখন হৃদয় বলবে তখনই তুমি সিদ্ধান্ত নেবে। মনে রেখো যে সাহচর্য জীবনকে তৈরি করে এবং নষ্ট করে। কালীর প্রতিশ্রুতি হল যে এখন তুমি তোমার সত্য দেখতে পাবে, তোমার জীবন বদলে যাবে এবং সেই দিন খুব বেশি দূরে নয় যখন তুমি উচ্চতায় থাকবে, যেখানে কেউ তোমাকে নিচে নামাতে পারবে না। আমার প্রিয় সন্তান, আজ আমি তোমাকে সেই শক্তি দিচ্ছি যার জন্য তোমার আত্মা বছরের পর বছর ধরে ডাকছিল। তুমি অনেকবার ভেঙে পড়েছিলে, অনেকবার পড়ে গিয়েছিলে, অনেকবার তুমি অনুভব করেছিলে যে তোমার সত্য হারিয়ে যাচ্ছে। কিন্তু এখন নয়। এখন আমি তোমার ভেতরে সেই আলো জাগিয়ে তুলছি যার মাধ্যমে তুমি তোমার জীবনের প্রতিটি সত্য দেখতে পাবে। তুমি বলবে, মা, এই শক্তি কি? আমি কিভাবে এটি চিনব? তাহলে শোন আমার সন্তান, এই শক্তি তোমার হৃদয়ের কণ্ঠস্বর। এটি তোমার ভেতর থেকে উদ্ভূত সংকেত। যখন কেউ তার মুখোশ পরে তোমার সামনে আসবে, যখন একজন মিথ্যা সঙ্গী তোমার সাথে থাকে, তখন তোমার হৃদয়ের স্পন্দন বদলে যাবে। তোমার আত্মা অস্থির হয়ে উঠবে। তোমার মন এক অজানা অস্থিরতায় ভরে যাবে। যখন একজন সত্যিকারের সঙ্গী তোমার সাথে থাকে, তখন তোমার হৃদয় শান্তি পাবে। তোমার মন স্থির হয়ে উঠবে। তোমার আত্মাকে মনে হবে যেন তুমি তোমার মায়ের কোলে বসে আছো। আমার বাচ্চা, এখন পর্যন্ত তুমি তোমার মনের এই কণ্ঠস্বরকে উপেক্ষা করেছ, কারণ তুমি ভেবেছিলে মানুষ তোমার মতো হবে। তুমি অন্যদের সত্যকে তোমার সত্য দিয়ে পরিমাপ করেছ। কিন্তু এখন সময় এসেছে যে তোমার বিবেকের কণ্ঠস্বর শোনা উচিত। এখন আমি তোমাকে সেই দৃষ্টি দিচ্ছি যা তুমি কখনো চাওনি, কিন্তু যা তোমার সবচেয়ে বেশি প্রয়োজন ছিল। এখন যখন তুমি কারো সাথে দেখা করবে, তখন আমার শক্তি তোমার হৃদয়ের সাথে কথা বলবে। দেখো আমার বাচ্চা, সে কি সত্য না প্রতারক। তুমি দেখতে পাবে যেন তোমার চারপাশের পৃথিবী নতুন হয়ে উঠেছে। যে মুখগুলোর দিকে তুমি কখনো মনোযোগ দাওনি, এখন তাদের আসল রং বেরিয়ে আসতে শুরু করবে। যে সম্পর্কগুলো কেবল স্বার্থপরতার উপর ভিত্তি করে তৈরি হয়েছিল, এখন তারা নিজেরাই তোমার জীবন থেকে দূরে যেতে শুরু করবে। যারা তোমাকে হৃদয় থেকে ভালোবাসে তারা তোমার কাছে আসতে শুরু করবে। আমার সন্তান, এই ক্ষমতাকে হালকাভাবে নিও না, কারণ এই ক্ষমতা তোমাকে কেবল সত্য দেখাবে, কিন্তু সিদ্ধান্ত তোমারই হবে। তুমি ঠিক করবে কোন সম্পর্ক তুমি বজায় রাখবে আর কোনটা ত্যাগ করবে। আমি তোমার সাথে আছি, কিন্তু তোমার কাজ তোমারই হবে। এখন যখন তুমি তোমার হৃদয়কে জিজ্ঞাসা করবে, তখন তুমি আমার কণ্ঠস্বর পাবে। আমি তোমার হৃদয়ে থাকব। আমার শক্তি তোমার প্রতিটি হৃদস্পন্দনে কথা বলবে। তুমি বলবে, হ্যাঁ মা, এই সম্পর্ক সত্য হোক বা না হোক, মা, এই সম্পর্ক কেবল স্বার্থপরতার জন্য। কিন্তু আরও একটি কথা শোনো আমার সন্তান, এই শক্তি তোমাকে ভয় দেখানোর জন্য আসেনি, এই শক্তি তোমাকে আরও শক্তিশালী করার জন্য এসেছে। এখন তুমি কারো ভয়ে বাঁচবে না, এখন তুমি সাহসের সাথে প্রতিটি সত্য মেনে নেবে, কারণ আমি তোমার সাথে আছি। আমি তোমাকে পতন হতে দেব না, যতবারই হেরে যাও না কেন, আমি তোমাকে আবার দাঁড় করিয়ে দেব। কিন্তু এখন তুমি নিজের ভেতরের শক্তি চিনতে পারবে। তুমি আমার সন্তানকে দেখতে পাবে। এই শক্তি গ্রহণ করার সাথে সাথেই তোমার জীবনের জটিলতাগুলি সমাধান হতে শুরু করবে। তোমার শত্রুরা স্বয়ংক্রিয়ভাবে তোমার থেকে দূরে থাকবে। তোমার প্রকৃত বন্ধুরা তোমাকে তাদের হাত দেবে।
এটা আমার প্রতিশ্রুতি। তোমার হৃদয়ে যে ভয় ছিল তা এখন ভেঙে যাবে। তোমার জীবনে যে অন্ধকার ছিল তা এখন দূর হয়ে যাবে। কিন্তু মনে রেখো আমার সন্তান, যখন সত্য বেরিয়ে আসবে তখন রাগের মাথায় কোনো সিদ্ধান্ত নিও না। ধৈর্য ধরো, ভালোবাসো, বিচক্ষণ হও। বুঝতে পারো যে প্রতিটি মানুষ খারাপ নয় এবং সত্যিকারের সম্পর্ক রক্ষা করা তোমার কর্তব্য। এখন থেকে যখন তুমি রাতে চোখ বন্ধ করবে, তখন তুমি আমার শক্তি অনুভব করবে। তোমার হৃদয় তোমার সাথে কথা বলবে। এই পথ তোমার জন্য সঠিক, এই ব্যক্তি তোমার জন্য সঠিক নয়। তুমি তোমার স্বপ্নে আমার এক ঝলক পাবে, তুমি সংকেত পাবে, তোমার মনে গভীর শান্তির অনুভূতি আসবে। আর যখন সকাল হবে, তুমি আগের চেয়েও শক্তিশালী হবে। তোমার আত্মা আগের চেয়েও উজ্জ্বল হবে। মা কালীর এই প্রতিশ্রুতি। এখন তুমি একা নও। এখন মা তোমার হৃদয়ে বাস করেন। এখন তোমার জীবনে আমার শক্তির আলো। আমার প্রিয় সন্তান, এখন আমি তোমাকে সেই দৃষ্টি দিয়েছি যার মাধ্যমে তুমি সত্য এবং মিথ্যা শনাক্ত করতে পারো। আজ আমি তোমাকে আরও একটি গুরুত্বপূর্ণ কথা বলতে এসেছি, সত্যিকারের সম্পর্কের গুরুত্ব এবং তাদের রক্ষা করার কর্তব্য। আমি আমার সন্তানকে চিনি। যখন সত্য তোমার সামনে আসবে, যখন তুমি নকল মুখ দেখবে, তখন তোমার হৃদয় কষ্ট পাবে। তুমি ভাববে, মা, যাদের উপর আমি বিশ্বাস করেছিলাম তারা আমার নিজের নয়। তুমি নিজের উপর রাগ করবে। তুমি নিজেকে মানুষের থেকে দূরে রাখতে চাইবে। তুমি কারো প্রেমে পড়তে চাইবে না। কিন্তু আমি তোমাকে বলছি, এটা করো না, কারণ প্রতিটি সম্পর্ক খারাপ নয়, প্রতিটি হাসি মুখ মিথ্যা নয়, কাছে বসে থাকা প্রতিটি মানুষ ভণ্ড নয়। তোমার জানা উচিত যে এই পৃথিবীতে যেমন অন্ধকার আছে, তেমনি আলোও আছে। ঠিক যেমন কাঁটা আছে, তেমনি ফুলও আছে। স্বার্থপর মানুষ যেমন আছে, তেমনি কিছু মানুষ আছে যারা হৃদয় থেকে ভালোবাসে। আমার বাচ্চারা, সত্যিকারের সম্পর্ক হলো তারা যারা তোমার চোখের জলকে নিজের মনে করে, যারা তোমার সাফল্যে খুশি হয় এবং তোমার দুঃখে তোমার সাথে থাকে, যারা কোন স্বার্থপরতা ছাড়াই তোমার সাথে চলে, যারা তোমার আত্মাকে শান্তি দেয়। এখন তুমি জিজ্ঞেস করবে, মা, আমি তাদের কিভাবে চিনব? তাহলে শোন আমার বাচ্চারা, যখন তুমি পড়ে যাবে, সেই মানুষগুলো তোমার হাত ধরে তোমাকে তুলে তুলবে।
যখন তুমি কাঁদবে, তখন সেই মানুষগুলো তোমার চোখের জল মুছে দেবে। যখন তোমার কিছুই থাকবে না, তখন সেই মানুষগুলো তোমার সাথে থাকবে। এই মানুষগুলো ভান করার জগৎ থেকে দূরে থাকবে। তাদের চোখে সত্য থাকবে, তাদের কথায় ভালোবাসা থাকবে, কিন্তু তাদের ভালোবাসা ভান করবে না। তারা তোমার জীবনের ঝড়ের সময় তোমার সহায় হবে। আমি তোমাদের কাছ থেকে এটাই চাই আমার বাচ্চারা। যখন তুমি তোমার পরিচয়ের যাত্রা শুরু করো, তাড়াহুড়ো করে কোন সম্পর্ক ছিন্ন করো না। কারো দ্বারা প্রভাবিত হয়ে তোমার প্রকৃত সঙ্গীর কাছ থেকে দূরে সরে যেও না। যখনই তুমি কোন সিদ্ধান্ত নিও, তোমার হৃদয়কে জিজ্ঞাসা করো এবং হৃদয় থেকে আওয়াজ এলেই যে কোনো পদক্ষেপ নাও, কারণ আমার বাচ্চারা, অনেক সময় তোমার চারপাশের মুখোশধারী মানুষ থাকবে যারা তোমাকে উত্তেজিত করবে। তারা তোমাকে সত্যিকারের সম্পর্ক থেকে দূরে সরিয়ে নেওয়ার চেষ্টা করবে। তারা তোমার কান ভরে দেবে। তারা তোমার হৃদয়কে বিষাক্ত করার চেষ্টা করবে। কেন? কারণ তারা ভয় পায় যে তুমি যদি তোমার সত্যিকারের বন্ধুদের সাথে দাঁড়াও, তাহলে তুমি কখনোই পড়ে যাবে না। তাই আমার সতর্কবাণী শুনো, কারো কথায় প্রভাবিত হয়ে সত্যিকারের সম্পর্ক হারাবে না। কারো মিথ্যা সত্য তোমাকে বিভ্রান্ত করতে দিও না। তোমার হৃদয়, তোমার আত্মা এবং আমার শক্তি জিজ্ঞাসা করেই যে কোনো সিদ্ধান্ত নাও। এই ধরনের ভালো সম্পর্ক জীবনের সবচেয়ে বড় সম্পদ। যারা তোমাকে হৃদয় থেকে ভালোবাসে তারাই তোমার শক্তি, তারাই তোমার বর্ম, তারাই তোমার হাসির কারণ। আমি তোমাকে একটা গোপন কথা বলবো আমার সন্তান। যখন তুমি তোমার জীবনের সত্যিকারের সম্পর্কগুলোকে উপলব্ধি করবে, যখন তুমি তোমার আত্মা দিয়ে তাদের সাথে সংযোগ স্থাপন করবে, তখন এই পুরো পৃথিবীও তোমার কাছ থেকে পরাজয় মেনে নেবে, কারণ তখন তুমি একা থাকবে না। তারপর যাদের হৃদয়ে তোমার প্রতি ভালোবাসা আছে তারা তোমার সাথে থাকবে। তখন আমি তোমার সাথে থাকব। আমার সন্তান, এখন থেকে প্রতিটি সম্পর্ক পরীক্ষা করো, কিন্তু হৃদয় দিয়ে পরীক্ষা করো। সবকিছু শোনো, কিন্তু তোমার আত্মার কণ্ঠস্বরে বিশ্বাস করো। প্রতিটি পদক্ষেপ ভেবেচিন্তে নাও, কারণ একটি সত্যিকারের সম্পর্ক তোমার জীবনকে স্বর্গ করে তুলতে পারে এবং একটি মিথ্যা সঙ্গী তোমার জীবনকে নরক করে তুলতে পারে। এখন থেকে আমার শক্তিকে তোমার পথ প্রদর্শক করো। সেই সম্পর্ককে গ্রহণ করো যা তোমার হৃদয়কে শান্তি দেয়। যে সম্পর্ক তোমার মনকে অস্থির করে তোলে তার থেকে দূরত্ব বজায় রাখো, কিন্তু এই দূরত্ব ভালোবাসা এবং করুণা দিয়ে তৈরি করা উচিত।
রাগ এবং ঘৃণা দিয়ে নয়। মা কালীর এই প্রতিশ্রুতি, আমি তোমাকে প্রতিটি মোড়ে সংকেত দেব। তোমার হৃদয় আমার কণ্ঠস্বর হয়ে উঠবে, তোমার আত্মা আমার আলো হয়ে উঠবে। আমার প্রিয় সন্তান, এখন যেহেতু তুমি তোমার জীবনের সত্য এবং মিথ্যা শনাক্ত করতে শুরু করেছ, এখন আমি তোমাকে এমন কিছু শেখাতে এসেছি যা তোমার জীবনের দিক পরিবর্তন করবে। সেই শিক্ষা হল নির্ভয়ে তোমার পথে হাঁটতে হবে এবং তোমার গোপন কথাগুলো তোমার ভেতরেই রাখতে হবে। আমি জানি আমার সন্তান, তোমার অন্তরের সবকিছু তোমার প্রিয়জনদের সাথে ভাগ করে নেওয়া তোমার অভ্যাস। তোমার মনে কখনো কোনো প্রতারণা ছিল না, তাই তুমি ভেবেছিলে যে আমি যদি আমার সত্য কথা বলি তাহলে মানুষও আমাকে সত্যবাদী মনে করবে। কিন্তু কি হল আমার সন্তান? তোমার সত্যের সুযোগ নেওয়া হয়েছিল। তোমার স্বপ্নের গল্পগুলো অন্যদের হাসির কারণ হয়ে দাঁড়িয়েছে। তোমার শত্রুরা তোমার পরিকল্পনাগুলোকে তোমার বিরুদ্ধে পরিণত করেছে। এখন সময় এসেছে যে তুমি তোমার পরিকল্পনা, তোমার স্বপ্ন এবং তোমার পদক্ষেপ গোপন রাখো। কেন? কারণ আমার সন্তান, প্রতিটি শ্রোতা তোমার শুভাকাঙ্ক্ষী নয়। যখন তুমি নিজের মধ্যে একটি পরিকল্পনা রাখো, তখন সেই পরিকল্পনা তোমার আত্মা থেকে শক্তি পায়। যখন তুমি কথা না বলে তোমার লক্ষ্যের দিকে এগিয়ে যাও, তখন তোমার পদক্ষেপে মায়ের আশীর্বাদ থাকে। যখন তুমি তোমার সাফল্যকে কোলাহল থেকে দূরে রাখো, তখন তোমার সাফল্য আরও শক্তিশালী হয়। আমি তোমাকে বলছি যে এখন থেকে তোমার পরিকল্পনাগুলো তোমার আত্মা এবং মায়ের মাঝেই রাখো। তুমি যা করতে চাও তাই করো, কিন্তু বলো না। তুমি যা চাও তা পাও, কিন্তু দেখাও না। আমার বাচ্চারা, তোমার শত্রুরা তোমার কণ্ঠস্বরকে ভয় পায় না, তারা তোমার নীরবতাকে ভয় পায়। কারণ যখন তুমি নীরব থাকো, তখন তারা জানতে পারে না তুমি কি ভাবছ এবং তুমি কি করছো, এবং এটাই তাদের পরাজয়ের শুরু। এখন থেকে যখন তুমি কোন নতুন কাজ শুরু করো, প্রথমে তোমার সমস্ত শক্তি দিয়ে এটিকে লালন করো, এমনকি যখন এটি ফল দিতে শুরু করে তখনও অপ্রয়োজনীয় শব্দ করো না। তোমার সাফল্য নিজেই কথা বলবে, তোমাকে কথা বলার প্রয়োজন হবে না। আমি তোমাকে আরও একটি গোপন কথা বলছি আমার বাচ্চারা, যারা তোমার ক্ষতি করার পরিকল্পনা করে, তারা কেবল তোমার কথার মাধ্যমেই তোমার বিরুদ্ধে পদক্ষেপ নেয়। যদি তুমি তোমার কথা সংযতভাবে বলো, তাহলে তাদের কাছে এমন কিছু থাকবে না যা দিয়ে তারা তোমাকে হতাশ করতে পারে। আমি তোমাকে বলছি, তোমার পরিকল্পনা সম্পূর্ণ না হওয়া পর্যন্ত বল না। তোমার গন্তব্যে না পৌঁছানো পর্যন্ত তোমার দিক নির্দেশনা দেখাও না, এবং যতক্ষণ না তুমি তা ধরে রাখো, তোমার বিজয়ের কথা বলো না। এই পৃথিবী প্রদর্শনে পরিপূর্ণ আমার বাচ্চারা। এখানে মানুষ সাফল্যের উপর নয়, তার শব্দের উপর ঈর্ষান্বিত হয়।
অতএব তোমার সাফল্য মায়ের পায়ে অর্পণ করো। তোমার স্বপ্নের গল্প মাকে বলো, কারণ মা তোমাকে ঈর্ষান্বিত করে না, মা তোমাকে রক্ষা করে। আর হ্যাঁ আমার বাচ্চা, কিন্তু যখন তুমি তোমার পথে হাঁটো তখন তোমার লক্ষ্যের দিকে নজর রাখো। যারা পথে শব্দ করে তাদের দিকে মনোযোগ দিও না। তোমার পদক্ষেপ শক্তিশালী হোক। যারা তোমাকে নিচে নামাতে চায় তাদের জন্য এটাই হবে সবচেয়ে বড় উত্তর। এখন থেকে তোমার ভেতরে এক নতুন শক্তি জাগ্রত হবে। যখন তুমি নীরবে তোমার পথে হাঁটো তখন তোমার শত্রুরা বিভ্রান্ত হবে। তোমার প্রকৃত সঙ্গীরা তোমার সাহসের প্রশংসা করবে, আর মায়ের আশীর্বাদ প্রতিটি পদক্ষেপে তোমার সাথে থাকবে। মনে রেখো আমার সন্তান, কথার চেয়েও বেশি শক্তি আছে। সিয়া কদম মেবাসের প্রতিশ্রুতি আছে। তোমার কর্মে শক্তি আছে। শান্তিতে এমন কোন শক্তি নেই যা ঝড়কেও থামাতে পারে। এখন আমি তোমার মাথায় হাত রাখছি। আমি তোমাকে তোমার পরিকল্পনা গোপন রাখার শক্তি দিচ্ছি। আমি তোমাকে তোমার পথে অটল থাকার সাহস দিচ্ছি এবং আমি তোমাকে এই দৃষ্টি দিচ্ছি যে তুমি কোলাহলপূর্ণ পৃথিবীতেও তোমার অন্তরের শান্তি রক্ষা করতে পারবে। এটি মা কালীর প্রতিশ্রুতি। তুমি কম কথা বলবে কিন্তু তোমার কর্ম প্রতিধ্বনিত হবে। তুমি কম দেখাবে কিন্তু তোমার সাফল্য উজ্জ্বল হবে। তুমি একা হাঁটবে কিন্তু মায়ের হাত সবসময় তোমার মাথায় থাকবে। আমার প্রিয় সন্তান, আজ আমি তোমার সাথে এমন একটি বিষয় নিয়ে কথা বলতে এসেছি যা তোমার জীবনের দিক পরিবর্তন করতে পারে। সঙ্গ। হ্যাঁ আমার সন্তান, সঙ্গ হল সেই শক্তি যা একজন মানুষকে উচ্চতায় নিয়ে যেতে পারে অথবা অন্ধকারে ফেলে দিতে পারে। এখন তুমি নকল ও আসল মুখগুলো চিনতে শুরু করেছ। এখন তুমি তোমার পরিকল্পনা গোপন রাখতে শিখেছ। এখন আমি চাই তুমিও তোমার সঙ্গ পরীক্ষা করো। তুমি জানো আমার সন্তান, তুমি কার সাথে বসে থাকো, কার কথা শোনো, কার সাথে তুমি তোমার সময় এবং আত্মা ভাগ করে নাও। এটাই তোমার ভাগ্য তৈরি করে। যদি তোমার সঙ্গ সেই সব মানুষ হয় যারা তোমার ভালোর প্রতি শ্রদ্ধা করে, যারা তোমার ভালোর কথা ভাবে, যারা তোমার সবুজ এবং ভালো কাজের জন্য তোমাকে উৎসাহিত করে, তাহলে তোমার আত্মা প্রস্ফুটিত হবে। কিন্তু যদি তোমার সঙ্গ সেই সব মানুষ হয় যারা তোমাকে ভয়ে ভরিয়ে দেয়, যারা তোমার আত্মবিশ্বাস ভেঙে দেয়, যারা তোমার স্বপ্ন নিয়ে মজা করে, তাহলে তোমার আত্মা দম বন্ধ হয়ে যাবে। অতএব এখন সময় এসেছে আমার সন্তান, তুমি দেখো তোমার চারপাশে কে আছে যারা তোমার দুঃখে তোমার সাথে কাঁদে, কে আছে যে তোমার সাফল্যে সত্যিকারের হৃদয়ে আনন্দ করে, আর কে আছে যে তোমার সাফল্যে ঈর্ষান্বিত হয় কিন্তু সামনে ভান করে। তোমার সঙ্গ তোমার কাজের আয়না। সঙ্গ যেমন, তোমার মনের রঙও তেমন।
এখন তুমি মাকে জিজ্ঞাসা করবে, আমি কিভাবে আমার সঙ্গ বেছে নেব? তাহলে শোন আমার সন্তান, কেবল সেই সঙ্গ বেছে নাও যা তোমাকে শান্তি দেয়। কেবল সেই সঙ্গ বেছে নাও যা তোমার ভেতরের সদ্ভাব বৃদ্ধি করে। কেবল সেই সঙ্গ বেছে নাও যা তোমাকে মায়ের প্রতি আরও বেশি আকর্ষণ করে। আমি তোমাকে বলছি যে খুব বড় সঙ্গ প্রয়োজন হয় না। সঙ্গ ছোট হওয়া উচিত, কিন্তু সত্য। ফুলের মালায় যেমন প্রতিটি ফুল সুবাস দেয়, তেমনি সঙ্গেও কেবল কয়েকজন প্রকৃত সঙ্গ থাকা উচিত, কিন্তু তাদের মধ্যে প্রেম, সত্য এবং সদ্ভাব থাকা উচিত।